তো সবাই কেমন আছেন? ঈদকে কেন্দ্র করে আমরা ঈদের ড্রেসটা কিন্তু নিয়ে চলে আসলাম, ইন্ডিয়ান ড্রেস, সম্পূর্ণ পার্টি কালেকশন। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ভালো একটা ড্রেস, যেটা বাইরে থেকে কিনতে হবে মিনিমাম 3000, 3500, 2800, 2500, বাট আমরা দিয়েছি আপনাদের জন্য মাত্র 1750। ইন্ডিয়ান অরিজিনাল এগুলো হচ্ছে ড্রেস, রামিসা ক্যাটালগের ড্রেসগুলি চলে আসবে সম্পূর্ণ জর্জেটের মধ্যে। পার্টি ফাংশন ঈদকে কেন্দ্র করে পড়তে পারবেন, কম বাজেটের মধ্যে সুন্দর একটা ড্রেস, ঈদের কালেকশন। দেখাতে দেখাতে অবশ্যই কিন্তু হচ্ছে প্রাইসটা আরেকবার বলে দিব। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে সম্পূর্ণ ব্ল্যাক কালার, ইনার কিন্তু হচ্ছে সালোয়ার একসাথে চলে আসবে সম্পূর্ণ হচ্ছে যে, আর এটা হচ্ছে নিচে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডায়মন্ড স্টোন, ও মাই গড। তারপর হচ্ছে স্লিভের পার্টটা দেখেন বেশি সুন্দর হবে। তো এটা কিন্তু হচ্ছে সারারা স্টাইলের, গারারা স্টাইল দুইটাই কিন্তু হচ্ছে বানাতে পারবেন, অপশন কিন্তু দেওয়া আছে। তারপর হচ্ছে দোপাট্টার কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, যেহেতু ইন্ডিয়ান জর্জেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ দুই পাশেই কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা, এগুলো নিবেন আর ইনশাল্লাহ পরবেন। তো এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটারও কিন্তু হচ্ছে কালার রয়েছে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন হবে। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোন। এটা হচ্ছে body free size, pant plus হচ্ছে ইনার কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে। তারপরে কিন্তু হচ্ছে আর সারারা যে গারারার অপশনটা দেওয়া আছে, ওই অপশনের কিন্তু হচ্ছে কাপড় রেখেছি। এটা হচ্ছে দোপাট্টার চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে সারারা স্টাইলের মধ্যে প্যান্টটা চলে আসবে, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। ইন্ডিয়ান জর্জেট মানে হচ্ছে সুপার দুপার হিট। এই ড্রেসগুলি না নিলে মিস করবেন। তবে ঈদের জন্য যেহেতু কালেকশন করেছি আলহামদুলিল্লাহ, আসলেই পাবেন সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208 209 নাম্বার শপ। এখানে আসলেই এই প্যান্টও কিন্তু হচ্ছে সারারা স্টাইলের মধ্যে, ইনার প্লাস সালোয়ারও কিন্তু রয়েছে সাথে সাথে। যে মনের মধ্যে একটা দোপাট্টা, আসলে দোপাট্টা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, কত সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, অ্যান্টিক জরি সুতার কাজ থাকবে। এই ডিজাইনটাও দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। এটা হচ্ছে নেকের পোর্শনটা থাকবে, অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে ডায়মন্ড স্টোনটা কিন্তু হচ্ছে মেশিনে বসানো, এগুলো স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা হবে। তো সারারা স্টাইলে যারা ড্রেসগুলি চাচ্ছেন, প্যান্টের কাপড়টাও সুন্দর, ইনারটাও কিন্তু সাথে আছে, প্যান্টও কিন্তু সারারা স্টাইলের মধ্যে। প্রত্যেকটা ড্রেস চমৎকার ড্রেস চলে আসবে, কালার কম্বিনেশনগুলো সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা হবে। আর এগুলো শুধুমাত্র সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা আসলেই কিন্তু পেয়ে যাবেন। এগুলো যেহেতু কালার আছে, অনেক সময় ভিডিও বড় হয়ে যায়। প্রাইস কিন্তু মাত্র 1750, এটাও 1750। আর যেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এটা হচ্ছে ক্যাটালগও রয়েছে, যেহেতু প্রত্যেকটার সাথেই ক্যাটালগ হবে। এটা হচ্ছে ক্যাটালগটা চলে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে শপে এসে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম। Billal enterprise, 361 elephant road, 208 209 number shop, Subastu অ্যারোমার তৃতীয় তলায়, এই শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।